অবশেষে কুমিল্লা এবং নোয়াখালীর মানুষের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ এক অভিন্ন উদ্দেশ্য নিয়ে পৃথক পৃথকভাবে আন্দোলন করে যাচ্ছিল। এই অঞ্চলের মানুষ বিভাগের দাবিতে আন্দোলন করছিল, কারণ আমাদের এই কুমিল্লা অঞ্চল, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষের শুধুমাত্র নামই বিভাগ চট্টগ্রাম। আমাদের বিভাগীয় সকল দাপ্তরিক অফিসগুলো কুমিল্লাতে থাকায় আমাদেরকে বিভাগীয় কোনো কার্যক্রমের জন্য চট্টগ্রামে যেতে হয় না। আমাদের নামে মাত্র চট্টগ্রাম বিভাগ থেকে আলাদা হয়ে আমাদের এই অঞ্চলের মানুষ সে 80-র দশক থেকে কুমিল্লা নামে আলাদা বিভাগের দাবিতে আন্দোলন করছিল, কিন্তু প্রত্যেকটা সরকার এসে আশ্বাস দিয়ে যাচ্ছিল। তারপর গত সরকারের আমলে কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু হয়েছিল, শুধুমাত্র নাম নিয়ে জটিলতা দেখা দিয়েছিল। 2015 সালে কুমিল্লাকে ময়নামতি নামে বিভাগ দিয়ে কার্যক্রম শুরু করতে চেয়েছিল গত সরকার, কিন্তু কুমিল্লা অঞ্চলের ছয় জেলার মানুষ সেই সিদ্ধান্ত মেনে নেয়নি। কুমিল্লা নোয়াখালীতে এটা নিয়ে ব্যাপক আন্দোলন হয়েছে, তারা চায়নি ময়নামতি নামে বিভাগ হোক। পরবর্তী সরকার মেঘনা নামে বিভাগ করতে চেয়েছিল, তখন এই অঞ্চলের মানুষ চায়নি। সর্বশেষ বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পর এই অঞ্চলের মানুষ স্বপ্ন দেখছে যেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে বাস্তবায়ন হয়। এই ছয় জেলার মানুষ এখনো আন্দোলন করে যাচ্ছে দ্রুত সময়ে যেন বিভাগ বাস্তবায়ন হয়। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে, মন্ত্রী পরিষদে চূড়ান্ত হয়েছে, বাংলাদেশে নতুন দুটি বিভাগ হতে যাচ্ছে, ফরিদপুর বিভাগ এবং কুমিল্লা বিভাগ। কুমিল্লা বিভাগে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, যা এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ চেয়েছিল যেন কুমিল্লা নামে বিভাগটা হয়। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইনশাআল্লাহ খুব শীঘ্রই ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘের সফর শেষে দেশে আসলে নিকারের বৈঠকের মাধ্যমে দেশে দুইটি পৃথক পৃথক বিভাগ কুমিল্লা এবং ফরিদপুর বিভাগ হবে। তার সাথে আরো দুটি নতুন উপজেলা হতে যাচ্ছে। কুমিল্লার মুরাদনগর উপজেলার 10টা ইউনিয়নকে নিয়ে বাঙ্গরা উপজেলা এবং ফটিকছড়ি উপজেলার কিছু অংশ নিয়ে ফটিকছড়ি উত্তর উপজেলা হচ্ছে, এবং নোয়াখালী এবং চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের মানুষ চাচ্ছে যেন সন্দ্বীপ নামে একটি জেলা করা হয়, সন্দ্বীপ হাতিয়াকে নিয়ে এবং নোয়াখালীর কিছু অংশ নিয়ে সন্দ্বীপ জেলা করা হোক। এই দাবি জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলে আওয়াজ তুলুন এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ চিরদিন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করব ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুগান্তকারী উদ্যোগের জন্য। ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।